হাই ভিউয়ার্স, যারা আসলে ব্লক প্রিন্টের জন্য সুতি ওড়না নিতে যাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি এবং আমাদের ওড়নার কালার কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে সেল করি, কারণ আপনারা এই ওড়নাগুলো কিন্তু কোথাও খুঁজে পান না। আসলে যারা ব্লক প্রিন্ট করেন তাদের জন্য সবচেয়ে বেটার কালেকশন এবং 100% কোয়ালিটি সম্পন্ন ওড়নাগুলো আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা এক পিস দু পিস নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুচরা হিসেবে নিতে পারেন। আপনারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে চাইলে কিন্তু ভিজিট করতে পারেন এবং সেখানে ইনবক্স করতে পারেন আমাদের ওড়নাগুলো কালেকশন করার জন্য। এখানে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা খুব জোস একটা কালার। এই কালারটা আমাদের কাছ থেকে আপনি চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর করে আমাদের কালার করে এবং টার্সেল পাকানো এবং প্রত্যেকটা কালার আমরা খুব গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকি। এখানে কিন্তু আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানী কালার। যারা আসলে ম্যাজেন্টা কালার গুলো বেশি পছন্দ করেন এবং কালার ম্যাচিং করতে যাচ্ছেন থ্রি পিসের সাথে, তারা কিন্তু এই ওড়নাটা আমাদের কাছে কালেকশন করতে পারেন। আমাদের প্রত্যেকটা ওড়না আমি একটা খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ওড়নার কোয়ালিটি এবং ওড়নার ভিতরে যে পোর্শনটা কত সুন্দর এবং কত মিহি, ঠিক আছে। প্রত্যেকটা কালার আমরা খুব সুন্দর করে ডাইং করে কিন্তু সেল করে থাকি। যারা আসলে এক পিস দু পিস নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন হোম ডেলিভারিতে সম্পূর্ণ সারা বাংলাদেশে। এবং যারা আসলে বেশি কোয়ান্টিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বা এই ভিডিওর স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা চাইলে সরাসরি কথা বলতে পারেন। সেখানে কিন্তু আপনি চাইলে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আপনারা দুইভাবে কিন্তু আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালারই আমাদের কাছে আছে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা পেস্ট কালার, মানে অনেকে বলে যে ডিপ সবুজ, একটু আনকমন পেস্ট টাইপের, এই কালারটা কিন্তু নিতে পারেন। এটা বিস্কিট কালার, এখানে খুব সুন্দর একটা ফিরোজা কালার, এখানে কিন্তু পানি কালার, এখানে কিন্তু বেগুনি কালার, এখানে কিন্তু ল্যাভেন্ডার কালার, মানে অনেক ধরনের শেড আমাদের কাছ থেকে পাচ্ছেন। খুব সুন্দর এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা ওড়নাগুলো কালেকশন করতে পারতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেল প্লাস ইউটিউব চ্যানেলের।